নমস্কার বন্ধুরা, ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে বাড়িতে খুব সহজে আম পান্না বানিয়ে দেখাবো। তার জন্য গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, গ্যাসের উপর একটা চাটু বসিয়ে দিয়েছি, তার উপর দুটো কাঁচা আম দিয়ে দিয়েছি। আম দুটো বেশ ভালো করে পুড়িয়ে নেব। পুড়িয়ে নিয়ে খোলাটা ছাড়িয়ে নিয়ে আমের আটি থেকে আমের শাঁসটা বের করে নেব। নিয়ে এবার মিক্সি ব্লেন্ডারে পেস্ট করে নেব। তার সাথে দিয়ে দেব নুন, চিনি, চাট মশলা, পুদিনা পাতা, জিরে গুঁড়ো, বিট লবণ আর গোলমরিচ গুঁড়ো দিয়ে বেশ ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার একটি গ্লাসে কিছুটা পরিমাণ ঠান্ডা জল দিয়ে দিয়েছি। দিয়ে দুই চামচ পেস্ট এই জলের সাথে গুলিয়ে নেব। আমার তো এটা ভীষণ ভালো লাগে, আপনারাও বাড়িতে বানিয়ে দেখুন। আপনাদেরটা কেমন হয় কমেন্টে জানাতে ভুলবেন না। যাওয়ার আগে একটি লাইক করবেন। আপনি যদি ইউটিউব থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেবেন। আজকের মতো এখানেই শেষ করলাম, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।